জাগৃহী, তোটক ছন্দ, কাজী নজরুল ইসলাম। হর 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 শঙ্কর হর হর বোম, এ কি ঘন রণ রোল চায় চরাচর বোম। হানে ক্ষিপ্ত মহেশ্বর রুদ্র পিনাক, ঘন প্রণব নিনাদ হাকে ভৈরব হাঁক। ধুধু দাউ দাউ জলে কোটি নরমেধ জাগ, হানে কাল বিষ বিশ্বেরে মহাকাল নাগ। আজ ধূর্জটি ব্যোমকেশ নৃত্য পাগল, ওই ভাঙলো আগল ওহে ভাঙলো আগল। বলে অম্বুদ ডম্বরু কম্বু বিষান, নাচে থই তাথা থই তাথা পাগলা ঈশান। দোলে হিন্দোলে ভীমতালে সৃষ্টি ধাতার, বুকে বিশ্ব পাতার বহে বিশ্ব পাথার। ঘোর নির্ঘোষে মার মার দৈত্য অসুর, প্রেত রক্ত পিশাচ রণদর্মুদসুর। করে ক্রন্দসী ক্রন্দন অম্বর রোদ, ত্রাহি ত্রাহি মহেশ হে সম্বর ক্রোধ। সুত মৃত্যু কাতর হাহা অট্ট হাসি, হাসে চণ্ডী চামুণ্ডা মা সর্বনাশী। কাল বৈশাখী ঝঞ্ঝারে সঙ্গে করি, রণ উন্মাদিনী নাচে রঙ্গে মরি। উরহার দোলে নরমুণ্ডমালা, করে খড়গ ভয়াল আঁখে বন্যি জ্বালা। নিয়া রক্তপানের কি অগস্ত্য তৃষা, নাচে ছিন্ন সে মস্তা নাইক দিশা। দেরে রক্ত দেরে রক্ত দে রণক্রন্দন, বুঝি থেমে যায় সৃষ্টির শীতস্পন্দন। জলে বৈশ্বানরের ধুধু লক্ষ শিখা, আজ বিষ্ণু ভালে লাল রক্ত টিকা। শুধু অগ্নিশিখা ধুধু অগ্নিশিখা, সবই করুণার ভালে লাল রক্ত টিকা। রণশ্রান্ত অসুর সূর্যোদ্রি সেনা, শুধু রক্ত পাথার শুধু রক্ত ফেনা। একে বিশ্ব বিধ্বংসী নৃশংস খেলা, কিছু নাই কিছু নাই নাহি প্রেত পিশাচ মেলা। আজ ঘরে ঘরে জলে ধুধু শ্মশান মশান, হোক রোষ অবসান ত্রাহি ত্রাহি ভগবান। আজি বন্ধ সবার প্রতি গন্ধে নিশ্বাস, বিষে বিশ্ব নিশার বহে জোর না বিশ্বাস। দেহ ক্ষান্ত রণে ফেল রঙ্গিনী বেশ, খোল রক্তাম্বর মাতা সম্বর কেশ। এ তো নয় মাতা রক্তোন্মতা ভীমা, আজি জাগৃতি মা আজি জাগৃহী মা। তব চরণাবলণ্ঠিত মহিষ অসুর, হল ধ্বংস অসুর লীন শক্তি পশুর। তবে সম্বর রণ হোক ক্ষান্ত রোদন, হোক সত্যবোধন আজি মুক্তিবোধন। এসো শুদ্ধা মাতা এই কাল ও শ্মশানে, আজ প্রলয় শেষে এই রণাবসানে। জাগো জাগো মানব মাতা দেবী নারী, আনো হৈম ঝারি আনো শান্তি বাড়ি। এসো কৈলাস হতে মাগো মানস স্বরে, নীল উৎপল দলে রাঙা আঁচল ভরে। এসো কন্যা উমা এসো গৌরী রূপে, বাজো শঙ্খ শুভ জালো গন্ধ ধূপে। আজ মুক্তাবেণী মেয়ে একাকে চলে, ওই শেফালি তলে হেরো শেফালি তলে, ওড়ে এলোমেলো অঞ্চল আশ্বিন বায়, হানি চঞ্চল নীল চাওয়া আকাশের গায়। কোষে হিমালয় তার মহাহর্ষ বাণী, এলো হৈমবতী এলো গৌরী রানী। বাজো মঙ্গল শাক হোক শুভ আরতি, এলো লক্ষ্মী কমল এলো বাণী ভারতী। এলো সুন্দর সৈনিক সুরকার্তিক, এলো সিন্ধি দাতা হেরো হাসি চারিদিক। ভরা ফুল খুকি ফুল হাসি শিউলির তল, আজ চোখে আসে জল শুধু চোখে আসে জল। নিয়া মাতৃহিয়া নিয়া কল্যাণী রূপ, এলো শক্তি স্বাহা বাজু শাঁখ জালো ধূপ। ভাজো মোহনী সানাই বাজো আগমনী সুর, বড় কেঁদে ওঠে আজ হিয়া মাতৃবিধুর। ওঠে কণ্ঠ ছাপি বাণী সত্য পরম, বন্দে মাতরম বন্দে মাতরম।